ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দেশ বিদেশে ব্যাপক তদন্ত শুরু হয়েছে। এই তদন্তে অংশ নিচ্ছে Bangladesh Financial Intelligence Unit, the Stolen Asset Recovery, International Anti Corruption Coordination Centre, যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিস এবং International Centre for Asset Recovery. এসব সংস্থার অনুসন্ধানে বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেইম্যান দ্বীপপুঞ্জের সম্পদের খোঁজ পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে ১,২১,০০০ কোটি টাকার দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ উঠে এসেছে। এর মধ্যে দেশের ভেতরে প্রায় ২,০০০ কোটি টাকার সম্পদ আটক করা হয়েছে। অভিযোগ রয়েছে, বিভিন্ন প্রকল্পের নামে বিদেশে প্রায় ১,১৯,০০০ কোটি টাকা পাচার বা আত্মসাৎ করা হয়েছে। এসব অভিযোগের ভিত্তিতে বর্তমানে ৫টি মামলার তদন্ত চলছে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। এরপর তার ও পরিবারের বিরুদ্ধে আনিত দুর্নীতির অভিযোগের মধ্যে রয়েছে পূর্বাচলে রাজউকের ৬টি প্লট দখল, সূচনা ফাউন্ডেশন, CRI ও বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টে দুর্নীতি, রূপপুর পারমাণবিক প্রকল্পে প্রায় ৬০,০০০ কোটি টাকা আত্মসাৎ, যুক্তরাষ্ট্রে ৩৭,০০০ কোটি টাকা পাচার এবং ৮টি সরকারি প্রকল্প থেকে ২২,০০০ কোটি টাকা আত্মসাৎ। এসব মামলার আওতায় দেশের অভ্যন্তরে আদালতের মাধ্যমে ৮৮৭ কোটি টাকার স্থাবর সম্পত্তি ও ১,০৪৫ কোটি ২৫ লাখ টাকার অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। আরও ১,৯৩২ কোটি ২৫ লাখ টাকার সম্পদ অবরুদ্ধ রয়েছে। স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে পূর্বাচলে ৬০ কাঠা জমি, যার দলিল মূল্য ১ কোটি ৮০ লাখ হলেও বাজার মূল্য প্রায় ১ কোটি ২০ কোটি টাকা। গুলশান ও সেগুনবাগিচায় ৯টি ফ্ল্যাট, গুলশানে একটি বাড়ি এবং খুলনার দিঘলিয়ার ২.০৪ একর জমির বাজার মূল্য ৭৬৭ কোটি টাকা। অস্থাবর সম্পত্তির মধ্যে ১৫৬টি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, যেগুলোতে মোট স্থিতি ১,০৪৫ কোটি ২৫ লাখ টাকা। এর মধ্যে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের এক ব্যাংক হিসেবে জমা হয় ৫৩২ কোটি টাকা, যার মধ্যে ৪৬৫ কোটি উত্তোলন করা হয়েছে এবং বর্তমানে রয়েছে ৬৭ কোটি টাকা। তদন্তে দেখা গেছে, ব্যাংকের CSR তহবিল থেকে সূচনা ফাউন্ডেশনে প্রায় ৩৩ কোটি টাকা দেওয়া হয়। এই অর্থ সংগ্রহে প্রভাব খাটিয়েছেন এক্সিম ব্যাংক ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান CRI এর নামে ৩৫ কোটি ২১ লাখ টাকার FDR রয়েছে এবং ট্রাস্টি বোর্ডে আছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসেবেও রয়েছে ১৬ কোটি ১২ লাখ টাকার স্থিতি। বিদেশে পাচারকৃত সম্পদ শনাক্ত করতে বিএফআইইউ সহ আন্তর্জাতিক চারটি সংস্থা যৌথভাবে কাজ করছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং, মালয়েশিয়া ও কেইম্যান দ্বীপপুঞ্জে পাচার হওয়া অর্থ চিহ্নিত করে সেসব দেশে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠানো হবে। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি মেল জানিয়েছে, শেখ হাসিনার বোন শেখ রেহানার মালিকানাধীন লন্ডনের একটি বাড়ি যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA কর্তৃক ফ্রিজ করা হয়েছে, যাতে ভবিষ্যতে এটি বিক্রি করতে না পারে। বাড়িটি 2011 সালে 12 লাখ পাউন্ডে কেনা হয়, যা বর্তমানে বাংলাদেশি টাকায় প্রায় 20 কোটি 28 লাখ টাকা। এদিকে মার্চে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur London সফর করে দেশটির মানি লন্ডারিং বিরোধী সংস্থা ও দুর্নীতি বিরোধী কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর লন্ডনে থাকা বাংলাদেশিদের পাচারকৃত সম্পদের একটি তালিকা দেশটির কর্তৃপক্ষকে দেওয়া হয়। ভবিষ্যতে তিনি সিঙ্গাপুর সহ অন্যান্য দেশেও যাবেন বলে জানা গেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।